শীত এলেই মনে পড়ে যায় নানা রকম bhapa pithaর কথা, আর তার মধ্যে সবচেয়ে সুন্দর আর মুখরোচক হলো ভাপা কদম পুলি পিঠা। আজকে একদম সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো bhapa kadam puli pitha। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. নরম তুলতুলে bhapa kadam puli pitha রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো চাল। আমি বাসমতি চালটা নিয়ে নিলাম। এই চালের সঙ্গে দিয়ে দিয়েছি ওয়ান স্পুনের মতো চিনি, ওয়ান টেবিল স্পুনের মতো পানিটি দিয়ে চালটাকে ভিজিয়ে রাখবো। চালকে চিনি আর পানির সাথে ভিজিয়ে রাখবো। আমি এদিকে পুরটি তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে হাফ কাপের মতো গুড় দিয়ে দিয়েছি। গুড়কে আমি গ্রেট করে দিয়ে দিলাম। টু টেবিল স্পুনের মতো পানি দিয়ে আমি গুড়টিকে গলিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু লোতে রেখে গুড়টিকে ভালো করে গলিয়ে নিতে হবে। যখনই দেখবেন গুড় গলে গিয়েছে তখন এর মধ্যে এক কাপের মতো কোরানো নারকেল দিয়ে দিয়েছি। টু টেবিল স্পুনের মতো চীনা বাদামকে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। ওয়ান টেবিল স্পুনের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তারপর এবার সবগুলো ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর যখন একটু আটালো ভাব হয়ে আসবে তখন আমার পুরটা একদম রেডি হয়ে যাবে। এভাবে করে পুর রেডি করে যে কোনো পিঠা বানালে puli pitha খেতে হয় একদম অসাধারণ। আমার পুরটি একদম ক্রিমি মজাদার হয়েছে দুধ পাউডার দেওয়ার কারণে। এবার এই পুরটাকে আমি নামিয়ে একপাশে ঠান্ডা করে নিব। এবার আমি ডো তৈরি করব, তার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে এক কাপ পানি দিয়ে দিয়েছি। ওয়ান টেবিল স্পুনের মতো চিনি দিয়ে দিলাম, হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম ওয়ান টি স্পুন ঘি। ঘিটি দিয়ে ভালো করে পানির সাথে মিশিয়ে নেবেন। পানিতে যখন বলক চলে আসবে তখন এখানে আমি চালের গুঁড়াটা ইউজ করব। এখানে আমি এক কাপ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এক কাপ পানির জন্য এক কাপ চালের গুঁড়া। আমি শুকনা চালের গুঁড়াটা নিয়েছি। আপনারা যদি ভিজা চালের গুঁড়াটা ইউজ করেন তাহলে পানির পরিমাণ একটু কমিয়ে দিবেন। তাহলে শুকনা চালের গুঁড়ার জন্য এক কাপ পানি, এক কাপ শুকনা চালের গুঁড়া ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়ে এভাবে আমি রেখে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট আমি এভাবে চুলা বন্ধ করে রেখে দিব। পাঁচ মিনিট পর আমার ডোটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই ডোটাকে এখন চুলা থেকে নামিয়ে একটি প্লেটে উঠিয়ে রেখেছি। গরম থাকা অবস্থায় এই ডোটাকে ভালো করে মথে নিতে হবে।
একটি স্টিলের বাটির সাহায্যে ভালো করে ডোটাকে মথে নেবেন। যেহেতু গরম অবস্থায় তাই হাত দিয়ে ধরার সম্ভাবনা থাকে না, স্টিলের বাটি দিয়ে ভালো করে মথে নেবেন। যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে তখন এই ডোটাকে হাতের সাহায্যে ভালো করে দুই থেকে তিন মিনিট মথে নেবেন। প্রয়োজন পড়লে পানি দিয়ে একটু হাতের তালুতে পানি লাগিয়ে লাগিয়ে ভালো করে ডোটাকে সফট করে ডো তৈরি করে নেবেন। এখন আমি পিঠাগুলো তৈরি করব, তার জন্য হাতের তালুতে সামান্য ঘি মাখিয়ে নিলাম। এই ডো থেকে সমপরিমাণ ডো আমি ভাগ করে নিয়েছি। ভাগ করে নেওয়ার পর আমি পিঠাগুলো তৈরি করব। আমি যতগুলা পিঠা তৈরি করব ততগুলা পিঠাগুলাকে আমি বল করে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেম প্রসেসে এই ডোটাকে ভালো করে এভাবে করে বড় করে নেবেন। বড় করে নেওয়ার পর এবার আমি পরিমাণ মতো পুর দিয়ে দিয়েছি। আমি টু টেবিল স্পুনের মতো পুর দিয়ে দিয়েছি। আমি একটু বড় সাইজের পিঠা তৈরি করব। এখন পুর দিয়ে ভালো করে পিঠার মুখটা বন্ধ করে দিয়েছি। ভালো করে বন্ধ করে দিবেন, হাতের সাহায্যে এভাবে বল তৈরি করে নেবেন। হাতের সাহায্যে এই ডোটাকে এভাবে ঘোরাতে থাকবেন, তারপর মসৃণ হয়ে যাবে এই বলটি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। হাতের সাহায্যে এই ডোটাকে বড় করে নিয়েছি। তারপর প্রয়োজন অনুযায়ী নারিকেলের পুরটা দিয়ে দিলাম। নারিকেলের পুরটা দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিবেন। মুখটা বন্ধ করে দেওয়ার পর হাতের সাহায্যে এই ডোটাকে বলের আকারে মসৃণ করে নিয়েছি। আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেম প্রসেস করে আপনারা সব পিঠা তৈরি করে নেবেন। এভাবে করে সব পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। তারপর এই পিঠাগুলাকে আমি চাল যে ভিজিয়ে রেখেছিলাম চালের মধ্যে এই পিঠাগুলো ভালো করে কোটিং করে চালটিকে লাগিয়ে দিব। একটু চেপে চেপে লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এটা সহজে লাগতে চাইবে না, তাই চালটাকে ভালো করে একটু চেপে চেপে লাগিয়ে দিবেন। সব পিঠার মধ্যে এভাবে চালগুলা চেপে চেপে লাগিয়ে দেওয়ার পর যেখানে আমি ভাপে দিব ওই স্ট্রেনারে নিয়ে নিয়েছি। তারপর আরেকটু সুন্দরের জন্য উপর দিয়ে আমি কিছুটা জর্দার কালার দিয়ে দিলাম। পিঠাগুলা ভাপে দেওয়ার জন্য চুলায় একটি পাত্রে পানি বসিয়ে দিলাম। পানিতে যখন বলক চলে আসবে তখন এই পিঠার স্ট্যান্ডারটা দিয়ে ভাপে দিব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। মাশাআল্লাহ, পনেরো থেকে বিশ মিনিট পর চালটিও উপরে সিদ্ধ হয়ে গিয়েছে, আমার পিঠাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন গরম গরম শুধু খেয়ে নেবেন। এরকম ভাপা কদম পুলি পিঠা গরম গরম খেলেই ভালো লাগবে। আশা করছি আজকে আমার রেসিপি আপনাদের কাছে সহজ আর ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। একবার হলেও এই পিঠা তৈরি করে খাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।